বলে জান্নাতটা কেমন হবে? এরে যুবক, বলে আঠারো বছরের যুবক হইয়া জান্নাতে প্রবেশ করবা। বলে না না, আমার আল্লাহ জানাইয়া দেয় চল্লিশ বছরের সুঠাম দেহের অধিকারী যুবক হইয়া তুমি জান্নাতে প্রবেশ করবা। ওই জান্নাতের মধ্যে আঠারো থেকে বিয়াল্লিশ চল্লিশ বছর বয়স কোনোদিন হবে না। বলে চল্লিশ বছরের যুবক হইয়া জান্নাতে প্রবেশ করবা, অনন্তকাল জান্নাতের মধ্যে থাকবা, কোনোদিন একদিনও বয়স বাড়বে না। চল্লিশ বছরের যুবকই তুমি থাকবা। বলে ওই চল্লিশ বছরের সুঠাম দেহের অধিকারী হয়ে স্বর্গে প্রবেশ করবা। স্বর্গের মধ্যে তোমার জন্য একজন নয়, দুইজন নয়, সত্তর জন দাসী অপেক্ষা করবে। আরে আহলান সাহালান মারহাবান বলে বলে তোমাকে স্বাগতম জানাবে। এই প্রথম জন হুরকে দেখবে, দাসীকে দেখবে। দুনিয়াতে তুমি যেই দাসীগুলো, যেই হুরগুলোর পিছনে দৌড়াইছিলা, কি দুনিয়াতে দৌড়াইছে না? এই যুবক দৌড়ায় না এখনো? দুনিয়ার জমিনে যেই হুরদের পিছনে তুমি দৌড়াইছো, এমন সুন্দরী হুরদের পিছনে দৌড়াইছো যেন বাবা মাকেও ভুইলা গেছো। বাবা মার খোঁজ খবর নেওয়ার সময় নাই, বাবা মার অনুমতির প্রয়োজন নাই, নিয়েই ভাইগা গেছে। দুনিয়ার মধ্যে যদি ওই হুর দেখেই তুমি পাগল হইয়া বাপ মারে ভুইলা পালায়া বিয়া করো, তাইলে স্বর্গের মধ্যে যায় কি করবা? বলবে এমন একজন দাসী তোমার সামনে দাঁড়ায়া যাবে, তোমাকে আহলান সাহলান মারহাবান বলতে থাকবে। ওই দাসীর চেহারার দিক তাকাইয়া দুনিয়ায় যেই দাসীগুলো, যেই হুরগুলো তুমি দেখছিলা, এই হুরগুলোর চেহারা তুমি ভুইলা যাবা। সুবহানাল্লাহ কইতেন না? না খুশি না? খুশি না? বুড়োরাও খুশি, কয় ওটা তো চল্লিশ বছরের যুবকের জন্য, আমরা তো বুড়ো, এখন কি করবো? এই জন্য এরা সুবহানাল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ কয় না। কি কয় বুড়ো মানুষ যাবে না যখন চল্লিশ বছরের যুবক তো ওরাই নি। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওরাই কোক, আমরা কব না। আল্লাহ বলে প্রথম জন দাসীকে অতিক্রম করে দ্বিতীয় জনের সামনে যাবে। দ্বিতীয় জন তোমাকে আহলান সাহালান মারহাবান বলতে থাকবে। তুমি দ্বিতীয় জন দাসীকে দেখে, দুনিয়ার দাসী তো দূরের কথা, প্রথম যেই দাসীকে দেখছো তার চেহারাও তুমি ভুলে যাবে। এইভাবে একজন পর একজন পর একজন পর সত্তরতম দাসীর কাছে যাবে। সত্তরতম দাসীর চেহারার দিক তাকাইয়া দুনিয়ার হুর আর উনসত্তর জন জান্নাতি হুরের কথা তুমি ভুইলা যাবা। বলবা আহারে এত সুন্দর কি মানুষ হয় নাকি, এত সুন্দর কি মানুষ হয় নাকি। দেখাই এইবার সত্তর নম্বর দাসী বলবে আমি কিছু না, আমি কিছু না, আপনার জন্য এই বালাখানার ভিতরে আরেকজন অপেক্ষা করে। বলে তাই? হ্যাঁ হ্যাঁ, যা বালাখানার দরজা।
ধাক্কা দিবে, পালঙ্কের মধ্যে তাকায় দেখবে একজন আরো সুন্দরী চুপচাপ বয়ে রইছে, আহলান সাহলান মারাবান বলে তোমাকে স্বাগতম জানাইতেছে। বলে ওই রুমের পালঙ্কের উপরে খাটের উপরে যেই দাসী থাকবে, যেই মহিলা থাকবে, বলবে আমাদের সর্দারিনী, ওই সত্তর জন দাসীর সর্দারিনী যিনি হবে তিনি হলো তোমার বিবি। ওই বিবির চেহারার দিকে তাকাইয়া দুনিয়ার সুন্দরী হুরগুলা আর জান্নাতের সত্তর জন হুরের চেহারাও তুমি ভুলে যাবে। বলবা কি দেখতেছি, এটা কি, এটা কি? আরে আমার বউ তো এটা, এটা তো আমারই বউ। আরে দুনিয়াতে তো এটা কালো কুৎসিত ছিল, দেখতে পাইতাম না, এই জন্যই তো একটু ফরকিয়া করছিলাম। কথা কই না কেন? কয় এটা দেখতে পাইতাম না, দেহেই তো একটু ফরকিয়াতে যুক্ত হইছিলাম। কয় পাশের বাড়ির ভাবি, পাশের বাড়ির খালাতো বোন কি আছে না? কয় বোর্ডের চেহারাটা একটু ভালো না রে ভাই দোস্ত, কপালটা ফিরে গেছে। আরে বাপ ভাই কি দেখি যে আমার বিয়া দিল, এইরকম একটা বউ। দেখ না আমার দোস্তর বউটা কত সুন্দর, আমার কি দেখে বিয়ে এনে দিছে। বাপ মার পছন্দ আমার পছন্দ ভালো লাগে না, এই জন্য কি করছে, পাশের বাড়ির ভাবি, কথা কন না, পাশের বাড়ির ভাবির সঙ্গে একটু লাইন মারছে, কারণ ভাবি আর দেবর তো কি ঠিক না, ভাবি আর দেবর একবারে আপন না। আরে বাপরে, কয় ভাবি হলো মায়ের মতো, দেবর হলো ছেলের মতো। কিন্তু মাঝে মাঝে দেখা যায় দেবর আর ভাবিতে হানিমুন। কথা কন না কেন? আপনাকে এলাকা হয় না এরকম না হয়? আল্লাহ আহা, বলে তুমি জান্নাতের সর্দারিনীর চেহারার দিকে তাকাইয়া পিছনের সবগুলো ভুলে যাবা, তোমার আর কিছুই মনে নাই। বলে ওই স্বর্গের মধ্যে যাইয়া সত্তর জন দাসীকেও তুমি ব্যবহার করবা, এটা তোমার জন্য উন্মুক্ত। ওই ঘরের তোমার বিবিকেও তুমি ব্যবহার করবা, তোমার জন্য উন্মুক্ত। বলে সবাইকে ব্যবহার করার পরেও তোমার শরীর থেকে যাররা পরিমাণ শক্তি আর সামর্থ্য কমতি হবে না। এটার নাম স্বর্গ, এটার নাম জান্নাত। আর তুমি কইলে কি কয়, চল্লিশ বছর বয়স হয়ে গেলেই রোগ বালাই ঢুকবে, অসুস্থ হয়ে পড়বা। এই অসুস্থ শরীর নিয়ে দশ হাজার বছর থাকবা, তারপরে মারা যাবা। অথচ আমার আল্লাহ বলেন না না, একবার জান্নাতে প্রবেশ করলে আর কোনোদিন তোমার জান্নাত থেকে বাহির হওয়া লাগবে না। খালিদিনা ফিহা আবাদা, কোনদিন বের হওয়ার প্রয়োজন হবে না, আর তোমাকে বের করা হবে না। অনন্তকাল এই জান্নাতের নাজ নেয়ামত ভোগ করতে থাকবে, কোনোদিন ফুরাবেও না। সুবহানাল্লাহ কইতেন। প্রিয় ভাইরা আমার, এজন্যই তো বলি, ও পণ্ডিত মশাই, একটু গ্রন্থগুলো, ধর্মগ্রন্থগুলো খুঁজা খুঁজা তারপরে এরকম তার সেরা কথা কইও, নাইলে এরকম ভুলভাল বক্তব্য দিতে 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 এমন একটা সময় আসবে তোমার ধর্মের একজন মানুষও তোমাকে মানার মতো অবশিষ্ট থাকবে না, সবগুলো কালেমা পইরা পইরা মুসলমান হয়ে যাবে। এজন্য সতর্ক করে দিচ্ছি, সতর্ক হও। কারণ আমি যেমন আমার ধর্মকে সম্মান করি, তোমার ধর্মকেও আমি তেমনই সম্মান করি। কারণ তোমার কাছে তোমার ধর্ম দামি, যেমন আমার কাছে আমার ধর্ম দামি। এজন্য তোমার ধর্মকে অসম্মান করছি না। এখন সেই আদিকালের হিন্দু আর নাই। কথা বলতে গেলে একটু হিসাব কিতাব করে বলা লাগবে। আদিকালের হিন্দুরা ছিল মূর্খ, পণ্ডিতরা, পুরোহিতরা, ব্রাহ্মণরা, ঠাকুররা যাই কইছে তাই মানছে। এখনকার হিন্দুরা কি আর মূর্খ আছে? এখনকার হিন্দুরা যত বেশি শিক্ষিত হচ্ছে তত বেশি ইসলামের দিকে ছুটতেছে, কি ঠিক কি না? আজ পর্যন্ত বড় বড় দার্শনিক, গবেষক যারাই ইসলামের ভুল বের করতে গিয়েছে, কোরআনের ভুল বের করতে গিয়েছে, তারাই কালেমা পড়ে মুসলমান। অতএব এরকম ভুলভাল বইলা আমার হিন্দু ভাইদের মাথাটা নষ্ট কইরো না, নাইলে সেই রকম হবে, কয় মোহাম্মদ নাকি পাগল, যাই একটু দেখেই আই, দেখতে গেছে আর কালেমা পড়ছে। তেমন একটা সময় আসবে তুমি এরকম ভুলভাল কইতে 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 ওরা কবে যে ইসলাম একটু দেখেই আসি, কাহিনী দেখি। এই ইসলাম যদি একবার দেখতে বেরোয় তাইলে কিন্তু আর ফিরবে না, এটা মাথায় রেখে। ইসলাম এমন একটা ধর্ম, এমন একটা জীবন বিধান, যেই দেখার জন্য আসবে সেই মাথা নষ্ট কইরা নষ্ট হইয়া ইসলাম গ্রহণ করবে। এজন্য সতর্কতা অবলম্বন করতে হবে। কথাগুলো বলার সময় ঠিকঠাক মতো বলতে হবে, যেন আমার কথার দ্বারা কোনো হিন্দু আমার ভাইরা যেন বিভ্রান্তির মধ্যে না পড়ে, আর বিভ্রান্তির মধ্যে পড়ে যেন ইসলামের ভুল বের করতে না যায়, তাইলে দেখা যাবে আমার ধর্মের থেকে সে খারিজ হয়ে যাবে।